ভাইজান, বোনকে দুশ্মন মনে করে কি একটু জমি জমা নিয়ে একটু ঝামেলা হলো, আ জীবনের মতো বোনের বাড়ি আর যাবেও না, ভাগ্নের বিয়ে খেতেও যাবে না। আর বোন এমনও হয়েছে, বোন মারা গেছে, মাটিতে যায়নি। বড় ভাই মারা গেছে, আমার একটা বন্ধু ছিল, খুব কাছের বন্ধু, একসঙ্গে চা খেতাম। বড় ভাই মারা গেল, মাটিতে যায়নি। সকালে খবর পেলাম যে বড় ভাইকে মাটিতে যায়নি। আমি মাইকে মুখ লাগিয়ে বলছি, ওয়াল্লাহে কসম খোদার বলছি, তারপর আমি ওর সাথে ঘুরি না। বলেন তো, মৃত্যু মরে গেছে ও। আল্লাহ পাক বলছেন যে লা তাকুলু ফিহা ইল্লাল খায়র, মৃত্যু মানুষের সমালোচনা, পর্যালোচনা, কুৎসা, দুর্নাম, গীবত এগুলো করিও না, যা বলবে ভালো বল। আল্লাহ তাকে জান্নাতবাসী করে, আল্লাহ তাআলা হু ওয়ারহামহু, আল্লাহ তাকে ক্ষমা করে। কারণ যে কথাগুলো তুমি বলবে ফেরেশতা আমিন বলে, আর ওই আমিনের সঙ্গে তোমার আমিনের সংযোগ যদি হয়ে যায়, লোকটাকে আল্লাহ ক্ষমা করে দিবেন। একশোটা লোক যদি জানাজাই হয়, আর ওই লোক একশোটা লোক যদি তার জন্য ভালো দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছে ওয়াজাবাত, ভালো যাবে ইয়া রাসূলুল্লাহ। হুজুর কি ওয়াজিব হয়ে যায়? বলছে মানুষ যখন ভালো প্রশংসা করে বা তারিফ করে, ওর জন্য ক্ষমা চায়, রুহের মাগফিরাত করে, আল্লাহ রাব্বুল আলামিন তখন তাকে ক্ষমা করে দেন এবং ওয়াজিব হয়ে যায়। আল্লাহ পাক বলেন, ওরে আমার ওয়াজিব কি হয় প্রশ্ন করেছো, ওয়াজিব হয় তার জন্য জান্নাত। জি, আপনি ভাইকে দুশ্মন মনে করে দিলেন, বোনকে দুশ্মন মনে করে দিলেন, আর রক্তের সম্পর্ক ছিন্ন করে দিয়ে কত কি করলেন। আসল দুশ্মন চিনতে পেরেছেন? জালসাটা মসজিদের আমার কানে আওয়াজ এসছে, বাবা মা আপনি দুশ্মনই চিনতে পারেননি, বোনকে দুশ্মন ভেবে বসে আছেন, ভাইকে দুশ্মন ভেবে বসে আছেন, বন্ধু বান্ধবকে দুশ্মন ভেবে বসে আছেন, কাকে কাকে দুশ্মন ভেবে ভেবে বসে আছেন। অনেক দুশ্মন আছে আপনার পৃথিবীতে, অনেক পৃথিবীতে দুশ্মন আছে, দোষও হবে, কিন্তু কাউকে খুশি করতে পারবেন না। একটা পাল্লাতে জীবিত ব্যাংকে যদি উঠান আর উঠার পরে আপনি ওজন করতে চান, যেমন ওজন করতে পারবেন না, এই দশটা ব্যাংকে উঠাবেন, পাঁচটা খুলে পড়ে যাবে, আবার বিশটাকে উঠাবেন, আবার তিনটে খুদে পড়ে গেল। যাকে উঠাবেন এদিক থেকে উঠাবেন, এদিক থেকে কুদে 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 পড়বে। পৃথিবীটা এরকম। আপনি সবাইকে খুশি করতে চাইবেন তো কাউকে খুশি করবেন, কেউ নারাজ হয়ে যাবে। পৃথিবীতে কেউ কাউকে খুশি করতে পারেনি, একমাত্র আল্লাহ খুশি করতে পারে। কি দুশ্মন হতে পারে, বন্ধু হতে পারে, আসল দুশ্মনকে আর আসল বন্ধুকে। পৃথিবীতে পৃথিবীতে অনেক দুশ্মন হতে পারে, পৃথিবীতে এক নম্বর দুশ্মন কেউ যদি হয়ে থাকে, তাকে আপনি চিনতে ভুল করেছেন, চিনতে পারেননি। ভাই, পৃথিবীতে আমি চারটা দুশ্মনের কথা বলবো আপনাকে। জালসাটা মসজিদে জালসা কালেকশন হবে, মসজিদে অনেক কাজ বাকি আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রে ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আপনার পরিচিত পক্ষে দুশমন, যে দুশমন আপনার ঈমান নষ্ট করবে, যে দুশমন আপনাকে ফিতনাতে এ করবে, যে দুশমন আপনার জান্নাত যাওয়াতে বাধা সৃষ্টি করবে, যে দুশমন মন মনুষ্য মানসিকতাকে আপনার নষ্ট করবে, যে দুশমন পার্থিব জগতে আপনার অশান্তি হয়ে দাঁড়াবে, যে দুশমন কিয়ামতের কোর্টে আপনার জন্য আফসোস হয়ে দাঁড়াবে, সেই দুশ্মনের চারখানা দুশমন। নম্বর ওয়ান, আল্লাহ রাব্বুল আলামিন আদমকে জান্নাতে রাখলেন, আদমের বাম পাসলি থেকে মা হাওয়াকে তৈরি করলেন আর বলেন খলেকনা মিন জিল। ও পৃথিবীর মানুষ, মেয়ে ছেলেকে বাম দিকের পাসলি টেরা হাড্ডি থেকে সৃষ্টি করলাম, অতএব তাদের সঙ্গে ভালো ব্যবহার করিও। আমি আদমকে সৃষ্টি করার পরে বললাম আদমকে সাজদা করো, সবাই সাজদা করলো, শয়তান সাজদা করলো না। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে বললাম ফাবেত মিনহা, জান্নাত থেকে তুই পৃথিবীর বুকে নেমে যা। নামতে আরম্ভ করলো, পিছন দিয়ে ঘুরে দেখে বলছে আল্লাহ তুমি তো আমাকে জাহান্নামী বানিয়ে দিলে আর লানাতের তখ্ত আমার গলায় উঠিয়ে দিলে, তো আল্লাহ তুমি একটা কেমন পাওয়ার দাও, একটা সুপার পাওয়ার দাও, একটা ক্ষমতা দাও। ইন্না কারতানি ইলা ইয়াউমিল কিয়ামাতি লাহাতাকান্না যুরিয়াতাহু ইল্লা খালিলা। রব্বুল আমিন মাটির পুতুলের জন্য, এই মাটির মানুষের জন্য, তোমার প্রতিনিধির জন্য, আদমের জন্য আজকে আমাকে জান্নাত ছাড়তে হচ্ছে, অথচ আমি হচ্ছি মুআল্লিমুল মালায়েকা, যত পৃথিবীতে ফেরেশতাগণ আছে সমস্ত ফেরেশতার আমি শিক্ষক, অথচ আজকে জান্নাত আমাকে ছেড়ে দিতে হচ্ছে। আল্লাহ গো তুমি আমাকে সুপার পাওয়ার ক্ষমতা দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যাও যাও যাও, ওয়াশারিকুহুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। যা ক্ষমতা দিল। কি ক্ষমতা দিলা? যে রগের মধ্যে ঢুকতে পারবি আদমের সন্তান সন্ততি, ব্রেন মগজ মস্তিষ্কের মধ্যে ঢুকতে পারবি, ঘোড়ায় চড়ে এসে বিভ্রান্তি করতে পারবি, হেলিকপ্টারে চড়ে বিভ্রান্তি করতে পারবি, সাত সমুদ্র পার হয়ে পারবি, স্বামী স্ত্রীকে তালাক লাগাবি, ছেলে মেয়ের মধ্যে গন্ডগোল বাঁধাবি, বাপ মার সাথে ছেলের গন্ডগোল লাগিয়ে দিয়ে ভিন্ন করে বাবা মাকে ওস্তাজি বানিয়ে দিতে পারবি। যা তোরা ক্ষমতা দিয়ে ইল্লা খালিলা। শয়তান তুমি মনে রাখো, আমার প্রকৃতি পক্ষে যে বান্দা হবে, খালেস বান্দা হবে, তাকে তুই বিভ্রান্তি করতে পারবে না। আল্লাহ রে ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। জি, শয়তান আপনার প্রকৃত পক্ষে দুশমন, তার প্রমাণ হচ্ছে কোরআনে, ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। আল্লাহ পরিষ্কার ভাষায় বলে দিলেন, তোমার ভাই তোমার প্রকাশ্য দুশমন নয়, তোমার ভাই দুশমন হতে পারে, সামায়িকের জন্য দুশমন হতে পারে, বোন তোমার দুশমন দুশমন হতে পারে, সামায়িকের জন্য হতে পারে, গন্ডগোল হতে পারে, জমি নিয়ে, জায়গা নিয়ে, দিহি নিয়ে, বাড়ি নিয়ে, টাকা নিয়ে, পয়সা নিয়ে, কিন্তু বান্দারে পৃথিবীর মানুষ প্রকৃতি পক্ষে তোমার শত্রু দুশমন নয়। কবি বলছে, ইবে ভাবিবা ইবে হাবিবাকা হাউনা মা আশা এখন বাগিজা। কবি বলছে যে খুব কাহারির সঙ্গে এত পিড়িতে মজিও না, এত বন্ধুতালি আর এত দোস্তালি আর এত চলাফেরা, ভাত খাচ্ছে বাড়িতে আর হাত ধুচ্ছে বন্ধুর বাড়িতে গিয়ে, মিলান জীবনের সঙ্গে ভাত খাচ্ছে বাড়িতে আর হাত ধুত করছে কোথায়? বন্ধুর বাড়িতে গিয়ে। একসঙ্গে চার দোকানে মেজারমেন্ট করে টাইমিং করে চা খেতে বের হচ্ছে কিশনগঞ্জ, ইসলামপুর আর স্ট্যান্ডে। এত সম্পর্ক। কিছুদিন পর দেখা গেছে ওকে বলছে, কই হ্যাঁ লাল মোহাম্মদ যে তোর সাথে চা খেতে আসতে, কই কথা বলিস না, এমন রাগ ওর উপরে, মানে কি হয়ে গেছে, দুশমন হয়ে গেছে। এটা কথা আমার নাই। এ ভাবে বাঁকা হাউনাম্মা আসাইয়া কোন পাকে জাকা। কবি বলছেন, বন্ধুরে, পৃথিবীতে কেউ আসল শত্রু নয়, পৃথিবীতে কেউ আসল বন্ধু নয়। আসল বন্ধু আসল শত্রু বুঝতে পারা যাবে কখন? যখন তুমি বিপদে পড়ে যাবে তখন বন্ধুর প্রমাণ হবে। তুমি যাকে বন্ধু মনে করেছিলে, চলাতে ফিরাতে উঠাতে বসাতে চায়ের দোকানে বিয়েতে শাদিতে সব সময় তার সঙ্গে চলাফেরা করেছিলে, হতে পারে কিছুদিনের মধ্যে তোমার সে শত্রু হয়ে যাবে। আর যাকে তুমি শত্রু মনে করেছিলে ও তোমার বন্ধু হয়ে যেতে পারে। এটাই পৃথিবীর নিয়ম। কিন্তু বান্দারে আমার, তুমি জানো না, ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। প্রকাশ্য দুশমন হচ্ছে তোমার শয়তান, তোমার বাবাকে জান্নাত থেকে বিতাড়িত করেছে আর তোমার ব্রেনের মধ্যে রগে রসে ঢুকে তোমাকে ধ্বংস করে সাথী বানিয়ে নিয়ে যাবে জাহান্নামে। তোমার মাকে তুমি ভাত দাও না, তার হাত রয়েছে শয়তানের। বিয়ে শাদিতে স্বামী স্ত্রী বলে গন্ডগোল বাঁধিয়ে দিয়েছে, হাত আছে ফিফটি পার্সেন্ট শয়তানের। তোমাকে হারাম খাওয়াচ্ছে, হাত আছে শয়তানের। তোমাকে যাকাত বের করতে দিচ্ছে না, হাত আছে শয়তানের। মসজিদ দান করতে দিচ্ছে না, হাত আছে শয়তানের। তুই বুঝতে না পারলে কোরআন খুলে দেখে নাও। আমি আল্লাহ বলেছি, শারিকুহুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদ।
বেটাতে ভাগ বাসিয়ে দেয় শয়তানে। জি বলো না, আমার বেটা আমার মতো দেখতে কালার সবকিছু, আর বেটাতে ভাগ বসে, যে ভাগ ভাগ বসিয়ে দেয়। একটা ভাগ হলো কি, আল্লাহ পাক বলেছেন তুমি যখন তোমার স্ত্রীর সঙ্গে মিলন করবে তখন একটা দোয়া পড়তে হয়, দোয়া পড়বে। হ্যাঁ, ওই দোয়া যদি তুমি না পড়ো তো তোমার বেটাতে ভাগ বসে গেল শয়তানের, শয়তান তোমার আরোহণ হয়ে যায়। এটা খারাজতের মারা ইস্তাশরাবা শয়তান। যখন কোনো মেয়ে ছেলে রাস্তাঘাটে দোকানে আনাচে কানাচে বেরিয়ে যায় তখন শয়তান তার আরোহণ করে যে যতটুকু সুন্দর সুন্দরী আছে তার চাইতে শতগুণ সুন্দরী করে যুবক ছেলের সামনে তাকে উঠিয়ে ধরে। জি, ওই জন্য আল্লাহ পাক বলছেন কোন মেয়ে ছেলে বানাও সিঙ্গার করে আলতা ফিতা লাগিয়ে সোনা পাউডার লাগিয়ে অলপট্টি করে উড়ি ভুড়িকে বিউটি পার্লারে গিয়ে ঠিকঠাক করে যদি সুন্দরী হয়ে রাস্তায় বের হয়, বিয়ে বাড়ি যায়, ফাহিয়া সানিয়াতুন, সে মেয়েটা জেনাকারিনী। সেন্টালা কোনো কিছু মাখতে পারবে না মেয়ে ছেলে। ফেয়ার অ্যান্ড লাভলিতে কালার আছে, ভিকোতে কালার আছে, জি চলবে না। হ্যাঁ, সবই চলবে,
তোর চলবে, ভিকো চলবে, সোনো পাউডার চলবে, সবই চলবে চলবে তার স্বামীর জন্য বাড়ির মধ্যে, হাটে বাজারে ঘাটে বিয়ে বাড়ি জালসাতে চলবে না।
একটা বিশেষজ্ঞ বলেছে।